রাত বাজে 11:30। এই সময় যদি জামাই কয় আমার ইলিশ মাছটা রান্না কইরা দাও বা ভাইজা দাও, তখন কেমনটা লাগে কন? তারপরে কিন্তু জামাইরে খুশি করার লেগা কিন্তু একটুখানি করতেই হয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিশ্বাস করেন জামাইরে খুশি করবার লেগে কিন্তু রাত 11টার সময় কিন্তু, 11টা না থুকু, 11:30টার সময় কিন্তু আমি বইয়া পড়ছি সুন্দর মতো ইলিশ মাছ ভাইজা দেওয়ার লেগা। আমার জামাই একটু অনেক শখ করে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসে অফিস থেকে আসার সময় কইলো যে একটুখানি তুমি যদি পারো আমার একটু ভাইজা দাও। এখন যদি আমি ভাইজা না দিই তাহলে জামাই মনে কষ্ট পাইবো, কষ্ট পাইলে কিন্তু আমার নিজেরই লস। কারণ জামাইর লগে কিন্তু সুখে শান্তিতে থাকবার লেগা কিন্তু জামাইরে মাঝে মাঝে একটু খুশি করবারই লাগে। তো জামাই কি আর চাইছে, একটু ইলিশ মাছই ভাইজা খাইতে চাইছে। তো যেই কাজ সেটা কিন্তু কইরা লাইলাম সুন্দর মতো, ময় মশলা দিয়া কিন্তু এটা মাখাইলাম। এটা কিন্তু রেসিপি দিতাছি না, হ্যাঁ, রেসিপিটা কিন্তু এটা সবাই জানে, এটা হকগলেই সেই রেসিপিটা করে। এটা কিন্তু জামাইরে আবার খুশি করবার টিপস দিতাছি। আপনাগো বাসায় যদি আপনাগো জামাই থাকে, যারা বিবাহিত আছেন তাদের যদি জামাই থাকে, তাদের জামাইরা যদি রাত 2টা 3টার সময় যদি কোনো কিছু খাইবার চায়, আপনারা কিন্তু না কইবেন না, হ্যাঁ, তারা কিন্তু সপ্তাহে একবার বা মাসে 2 থেকে 3 বারই চাইবো খাবার। তো তা করে খাওয়ানটা দিবেন, দেখবেন পুরো মাস শান্তি মতো থাকতে পারবেন, যা চাইবেন তাই দিব। আর মজার কথা শুনেন, আর যদি জামাই মনে করেন স্যালারি পাওয়ার আগ মুহূর্ত থাকে বা স্যালারি পাইছে এমন মুহূর্ত থাকে, তাহলে কিন্তু বেশি এমনি করে ময় মশলা দিয়া ডইল্লা ডইল্লা মাছ, চিকেন, বিফ যেটা খাইতে চায় সেটাই খাওয়াইবেন। তাহলে কি হইব জানেন বেনিফিট? সুন্দর সুন্দর গিফট তো পাইবেনই, এর লগে কিন্তু যা চাইবেন তাই পাইবেন, ঠিক আছে? এটা কিন্তু জামাইরে খুশি করবার টিপস। তো তারপরে আমি কিন্তু আমার জামাইরে কিন্তু খুশি করবার লাগছি, যাতে জামাই খুশি হয় ঈদের আগের সময় যেন সুন্দর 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 গিফট দেয় আমারে, ঠিক আছে? তেমন কিছু চাই না, একটু ভিডিও করবার লেগে সুন্দর সুন্দর জিনিস গিফট করলেই হয়েছে। তো যাই হোক, সুন্দর মতো কিন্তু তেল দিয়া দিছি। তেলটা গরম হইতে অবশ্যই সময় লাগবো, কারণ রাত 11টা বাজুক 12টা বাজুক, আমগো সবার বাসায় কিন্তু গ্যাসের সমস্যা থাকে 12 মাস। কোয়েন না, রাত হোক দুপুর হোক সকাল হোক, আল্লাহর রস্তে যখন ওগো মন চায় তখন ওরা অনেক বেশি গ্যাস দিয়া লায়, আর যখন মন চায় তারা তা গ্যাসই দেয় না। এই ধরেন এটারও কিন্তু মাছ মাল মশলা দিয়া ভাজতেও কিন্তু আমার সময় লাগতেছে, কারণ গ্যাসের লেগা। তো জামাইরে খুশি করবার লেগা কিন্তু আমি সুন্দর মতো ময় মশলা দিয়া মাছটা কিন্তু দিয়া দিছি, ঠিক আছে? আপনারা কিন্তু চাইলে আরও বেশি ময় মশলা দিতে পারেন। আমাগো বাসায় কিন্তু সবাই একটু ঝাল মশলা কম খায়, এ লেগা কিন্তু আমি এমনিই দিছি, ঠিক আছে? যে যেমনি পারেন অমনেই দেন। তো যেই মাছটা ভাজতাছি, তো মাছ কাটার লগে মা কইলাম যে তাহলে চট জলদি আপনাকে লগে এই মোমেন্টটা শেয়ার করে ফেলাই, কারণ কিন্তু আমার জামাই কিন্তু হুটহাট করে এরকম করে চায় না। তো আজকে চাইছে তাই তারে আর না কই নাই যে সে এত কষ্ট করে অফিস থেকে আসার সময় ফ্রেশ ফ্রেশ আমগো লেগে খাবারটা নিয়ে আহে, তার লেগেও তো আমগো একটু উচিত। তো আমি কাটলাম, আমার শাশুড়ি মা আমারে কাইট্টা দিল, কারণ আমি কিন্তু সব মাছ কাটবার পারি না। তো যতটুকু কাট আমি একটু ক্লিন কইরা দিছিলাম, এরপর আমার শাশুড়ি মা বাকিটা কাইট্টা দিছে। এরপরে মাল মশলা আমি দিয়ে ভাইজা লাইছি। আমার শাশুড়ি মা আরও বেশি ভাজতে পারে, কিন্তু পুরো আস্তা মাছ ছিল তো তাই এমনি করে ভাইজা লাইছি। তো আপনাকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাইবেন। আর জামাইরে খুশি করবার লেগে কিন্তু আপনারা এমনি সুন্দর সুন্দর রেসিপি, সুন্দর সুন্দর সব কিছু কইরা দিতে পারেন, ঠিক আছে? জামাইয়ের মন পাইতে কিন্তু বেশি কষ্ট করতে হয় না। তো আজকে এই পর্যন্তই।